সরকার এক ধরনের কম্প্রোমাইজিং অ্যাটিটিউডে আজকের যে বার্নিং ইস্যুগুলো সেগুলো হ্যান্ডেল করার জন্য চেষ্টা করছে এবং তাদের বক্তব্য হচ্ছে কিছুটা আপনাদের আপনাদেরকে সন্তুষ্ট করব, কিছুটা বিএনপিকে সন্তুষ্ট করব, কিছুটা অন্যদেরকে সন্তুষ্ট করব, তো এরকম একটা পদক্ষেপ। তো এটা তো কোনো হালুয়া রুটির বাগাবাগির কোনো বিষয় নয় যে আপনারা কিছু হালুয়া দিলাম, অন্যদেরকেও কিছু হালুয়া দিলাম। হালুয়ার পরিমাণটা আপনারা বেশি পাবেন, রুটির পরিমাণটা ওরা একটু বেশি পাবে। এটি হচ্ছে জাতির ভাগ্য পরিবর্তনের কতিপয় ক্রুশিয়াল, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা দেখেছেন যে ছাপ্পান্ন বছরে এ রাজ্যের গভর্নেন্সে কোনো ধরনের পজিটিভ কোনো পরিবর্তন হয়নি। দল পরিবর্তন হয়েছে, ক্ষমতার পালাবদল হয়েছে, রাষ্ট্র পরিচালনার ব্যক্তিদের পরিবর্তন হয়েছে, কিন্তু নীতিগত এবং মৌলিকভাবে কোয়ালিটির কোনো চেঞ্জ এই চুয়ান্ন বছরে হয়নি। এখন বিএনপি কিন্তু সংস্কারের প্রথম থেকেই তারা কিছুটা অনগ্রহী ছিল, অনেক বিষয়ে তারা দীর্ঘ দ্বিমত করেছে এবং আমার ধারণা আমরা সকলে মিলে যে পরিমাণ কথা বলছি, বিএনপির প্রতিনিধি একাই কনসেনসাস কমিটিতে সেই পরিমাণ কথা বলছে, আপনারা দেখছেন। সব কিছু মিলে একটা সুন্দর এন্ড হয়েছিল এবং বিএনপি অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে বিএনপির মাননীয় মহাসচিব এবং বিএনপির আরেকজন স্ট্যান্ডিং কমিটির সদস্য দুজনেই সিগনেচার দেওয়ার যে অনুষ্ঠান সেখানে তারা উপস্থিত ছিলেন, তার পাশে আমাদের সিট ছিল। আমরা স্বতঃস্ফূর্ত হাসি খুশি ঠাট্টা জোক সিরিয়াস টক সব কিছু মিলে ওখানে ছিলাম। And we signed very gladly, very spontaneously, very naturally এবং with the decision of the party. এখন বাস্তবায়ন প্রক্রিয়া গিয়ে আবার সেখানে নতুন আলোচনা হয়েছে, কনসেনসাস কমিটিটা করেছেন, ওনারা কিছু বলেননি। হঠাৎ করে দেখলাম যে বিএনপি ফোঁস করে উঠছে, এমন মানে অগ্নি শর্মা মূর্তি হঠাৎ আমরা তো একটা বিস্মিত হয়েছি যে হঠাৎ কি হয়ে গেল, রাতে কি স্বপ্ন দেখলেন এবং স্বপ্নের পরে এসে ওনারা এটা কি রিয়েক্ট করলেন। রিয়েলি আমি আমি পার্সোনালি আমি এখনও বিস্মিত। Why, what is the reason? দুই নম্বর কথা হচ্ছে ওনারা যদি পদ্ধতি নিয়ে দ্বিমত পোষণ করেন, they can do this.
কিন্তু এখানে জামাতের সাথে তো কোনো সম্পর্ক নেই। এটা তো কনসেনসাস কমিটি বিএনপি, সরকার বিএনপি। এখানে বিএনপি জামাত তো কোনো পয়েন্ট না, জামাত জামাতের জায়গায় আছে, ওনারা ওনাদের জায়গায় আছে। আমরা বুঝে শুনে যেহেতু সিগনেচার করেছি, আমরা দ্বিমত পোষণ করার কথা কোনো প্রয়োজন হচ্ছে না আমাদের। তো ওনারা হয়তো সিগনেচার আগে ঠিকমতো বুঝে শুনে করে নাই হয়তো বা, তো পরে যখন বুঝটা আসছে ওনাদের দৃষ্টিতে তখন ওনারা বিরোধিতা করছে, তো করেন। কিন্তু আমরা বিস্ময়ের সাথে দেখলাম যে ওনারা সংস্কারের বিরোধিতার সাথে সাথে জামাত ইসলামীকে টার্গেট করে বিরোধিতা করা শুরু করেছে। যখন জামাত এবং বিএনপির সাথে যে কোনো কারণে মতপার্থক্য হয়, তখন বিএনপি কিন্তু আওয়ামী লীগের নেরেটিভ এবং আওয়ামী লীগের চেয়ারে বসে জামাতের বিরুদ্ধে কথা বলে। এটা আমি মনে করি যে রাজনৈতিক সততার অভাব। রাজনীতিতে মিনিমাম সততা থাকতে হবে। এখন কোনো দল যদি মনে করে যে আমরা জনগণকে যাই কন্টেন্ট দিই না কেন, আমরা ক্ষমতা এসে চাঁদাবাজি করব, এখানে আমাদের সততার প্রয়োজন নেই। আমরা ক্ষমতায় এসে বা আমরা যদি সুযোগ পাই আমরা দখল করে ফেলব, এখানে সততার কোনো প্রয়োজন নেই। আর একইভাবে তারা যদি রাজনীতিকেও সেইভাবেই চিন্তা করেন যে আমরা রাজনীতিতেও কোনো সততা মেনটেন করব না, আমরা প্রয়োজন হলে একসাথে থাকবো, প্রয়োজন হলে একসাথে খাবো, প্রয়োজন হলে একসাথে ঘুমাবো, প্রয়োজন হলে একসাথে ট্রেন চড়বো, প্রয়োজন হলে একসাথে মন্ত্রী পরিষদেও থাকবো, প্রয়োজন হলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ইলেকশনও করব, আবার যখন প্রয়োজন হবে আমরা সততার পরিচয় না দিয়ে তাদের বিরুদ্ধে ওই ইস্যুগুলো নিয়ে গালিগালাজ করবো যে ইস্যুগুলো ফেসিবাদ এবং স্বৈরতন্ত্র তাদেরকে চিহ্নিত করতে চায়। এইটাই যদি রাজনীতির ক্যারেক্টার হয়, দলগুলোর ক্যারেক্টার হয়, তো তাহলে চুয়ান্ন বছরের যে সাফারিংসটা, এটা কি জনগণের জন্য? নো। জনগণের উপর সিদ্ধান্তের জন্য? নো। চুয়ান্ন বছরের জনগণ সবসময় সঠিক সিদ্ধান্ত নিচ্ছে। এটি political parties, the corrupt political leaders, অকৃতজ্ঞ রাজনীতিবিদ, যখন যা তখন তা, এরকম চরিত্রের রাজনীতির নেতৃত্ব আজকে বাংলাদেশের এই সকল ক্রাইসিসের জন্য প্রধানত রেসপন্সিবল বলে আমরা মনে করি। জামাত ইসলামী কখনোই মুনাফিকি করে না, জামাত ইসলামী কখনোই কারোর সাথে কোনো প্রতারণা করে না। এটা কেউ যদি খুবই ডকুমেন্টেড, আমি ডিবেটে রাজি আছি, যারা জামাত ইসলামকে এরকম শব্দ নিয়ে আজকে মানুষকে বিভ্রান্ত করতে চাচ্ছে, আমি ব্যক্তিগতভাবে তাদের সাথে অথবা তারা যদি কোনো দলের প্রতিনিধিত্ব করেন সেইভাবেও আমরা ওপেন ডিবেট করতে রাজি আছি যে আমরা এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, পাবলিকলি আমরা ওপেন এ নিয়ে চ্যালেঞ্জ করতে চাই। আমি সর্বশেষ কথা যেটা বলতে চাই যে গণভোট ইস্যুতে বিএনপি বলছেন যে গণভোট এবং জাতীয় নির্বাচন একসাথে হইতে হবে। আমি গতকাল বা পরশু বলছি প্রতিদিনই যে গণভোট এক ধরনের বিষয়, আমাদের সংস্কার নিয়ে আমরা যে কোনো সময় সংস্কার আমরা করতে পারি, কোনো একটি গভর্নমেন্ট তার মাঝখানে সংস্কার করতে পারে, কনস্টিটিউশন চেঞ্জ করতে পারে এবং সেখানে গণভোট আবার হইতে পারে। কিন্তু জাতীয় নির্বাচন তো পাঁচ বছরের একটি বিশেষ নির্বাচন, ক্ষমতা পালা বদলের নির্বাচন, দুটোর চরিত্রই ভিন্ন। এখন আমাকে অনেকে বলে যে তাহলে বিএনপি এত সিরিয়াস ছিল কেন? তিনটি কথা বলছেন তারা। একটা কথা বলছেন গণভোট করতে হলে অনেক টাকা খরচ হবে, টাকা তো কিছু খরচ হবে, অনেক হবে না, কিছু খরচ তো হবে। এবং একটা জাতির পরিবর্তনের জন্য যে টাকা খরচ হবে সেটা গুরুত্বপূর্ণ, নাকি সাদাবাজ দখলবাজদের সুবিধা করার জন্য আমি ভিন্ন প্রক্রিয়া অ্যাভয়েড করে যাব সেটা ভালো হবে। আমি এটা বলতে চেয়েছিলাম আজকে, তো আমি খুব ধন্যবাদ জানাই, অন্য এক বক্তব্য দেখলাম পত্রিকা এসে গেছে। আমার মুখে বলাটা অসুন্দর ছিল, ভাবতেছিলাম বলবো কি বলবো না, সিনিয়র মানুষ। তো আমি ওই বক্তাকে ধন্যবাদ জানাই যে আমাকে এই মহা বিপদ থেকে রক্ষা করছে। তিনি বলছেন যে গত চোদ্দ বছর আর এই ইউনূস সরকারের এক বছর এখানে, আমি কোনো দলের কথা বলি না, ইউনূস সরকারের কথা বলছি, কিন্তু কে করছে সেটা ইউনূস সাহেব বের করে। ওনার এই পিরিয়ডে যে পরিমাণ এই ষোলো বছরের সাদাবাজি, দখলবাজি, টাকা পাচার, গুন্ডা ব্যবসা, বেগমপাড়া, তারপরে অন্য পাড়া তৈরি হয়েছে, এ দিয়ে প্রায় রাফলি যে হিসাবটা আসছে কয়েক বিলিয়ন, আমি দেখলাম প্রায় এক হাজার গণভোট করা যায়। কি বলছি? এক হাজার গণভোট করা যায়। ওনারা গণভোটের টাকা নিয়ে খুবই উদ্বিগ্ন, দেশের জন্য অনেক ভালোবাসা, এটাকে আমি ধন্যবাদ জানাই। কিন্তু এক হাজার গণভোট করার মতো টাকা যে সাদাবাজি, লুটপাটবাজি, দখলবাজি পাচার হইয়া গেছে, এই ব্যাপারে কিন্তু তারা কোনো কনসার্ন করছে না। যদি করতেন তাহলে আমি বলতাম যে না, ওনারা রিয়েলি এটার ব্যাপারে খুবই দেশের সম্পদ, রাজস্ব টাকার ব্যাপারে দে are very serious.
দেশের কল্যাণের জন্য this is not a big amount of money. এখন সব ইউনিভার্সিটিতে শিবির, আবার গণভোটেও আশি ভাগ জামাতের পক্ষে, হার পক্ষে। তো তাহলে জাতীয় নির্বাচনে ওনারা তো বুঝে গেছে এটার ইম্প্যাক্ট ওইখানে পড়বে না। গণভোটে ওনারা জীবনও না যাওয়ার প্রধান কারণ আমি এখন খুঁজে পাইলাম যে এই গণভোটও আশি ভাগ লোক হার পক্ষে থাকবে এবং এটারই প্রতিফলন হবে জাতীয় নির্বাচন। তো জাতীয় নির্বাচনের আগে যদি একটা জাতীয় নির্বাচন হয়ে যায়, এটা তো এক ধরনের জাতীয় নির্বাচন, তো তাহলে তারা এই নির্বাচনটাকে কেন মানবেন সচেতনভাবে, যেটা এইটি পার্সেন্ট ওনাদের চিন্তার চেতনার সমর্থনের বিপরীতে যায়। তবে একটা জিনিস আছে, তারা যদি হাঁ ভোটের পক্ষে থাকে, আমরাও হাঁ ভোটের পক্ষে থাকি, তাহলে আর মানুষ এটা বুঝতে পারবে না যে বিএনপির পক্ষে হাঁ কত, জামাতের পক্ষে হাঁ কত। সুতরাং এটা তাদের একটা কৌশল হইলে আমি মনে করি ওনারা এখানে মোটামুটিভাবে একটা শব্দটা বলতে চাই না, একটা সুন্দর পরিবেশ এখানে থাকতে পারে। আমরা সকলে তো নির্বাচনে প্রস্তুতি দিচ্ছি, আপনারা জানেন আমরা তিনশো আসনে নমিনি দিচ্ছি, কাজ করতেছি, তারপরে বলে জামাত ইসলাম ফেব্রুয়ারি নির্বাচন চায়। ওনারা তো এখন নমিনেশন একজনেরও ঠিক করতে পারেন নাই, কিন্তু ওনারা বলেন যে ওনারা পুরা ফেব্রুয়ারিতে চায়। তো আমরা কি অপরাধটা করতেছি? ক্যান্ডিডেট দিলাম, ভোটের জন্য টাকা খরচ করতেছি, পোস্টার ছাপাইছি, জিন্দাবাদ করতেছি, মুর্দাবাদ করতেছি, ইলেকশনে যাবো সব কথার পরে ইলেকশনে যাবো করতেছি, ফেব্রুয়ারির কথা কইছি, যত দাবি আছে সব দাবি পেশ করে করতেছি, পূরণ করে আদায় করে ফেব্রুয়ারিতে ইলেকশন করবো। এতবার ফেব্রুয়ারি কইছি, জীবনেও এত ফেব্রুয়ারি আমি উচ্চারণ করিনি। তারপরে ওনারা বলে যে জামাত ইলেকশনের ভিতরে ষড়যন্ত্র করতেছে, আর ওনারা এখনো ক্যান্ডিডেট নমিনেশন দেয়, কিন্তু বলে যে ওনারাই ফেব্রুয়ারিতে নির্বাচনের চ্যাম্পিয়ন। তা এখন এইসব কথা নিয়ে জোগাড় করবে কি? আমি পরিষ্কার বলছি, বিএনপি এই ইস্যুকে জামাতকে জড়ানো বিএনপির রাজনীতির জন্যে কতটুকু কল্যাণ হয়েছে আমি জানি না, তবে আমি এটা স্পষ্ট বলি, এটা একেবারেই অপ্রয়োজনীয়, একেবারেই অপ্রাসঙ্গিক এবং একেবারেই জামাতের এখানে কোনো দায়বদ্ধতা নাই। তো জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদের মাধ্যমে আমি জাতিকে এটা পরিষ্কার বলে দিতে চাচ্ছি যে জামাত বিএনপি যতই উস্কানি দেয়, জামাত ইসলামী বিএনপির সাথে কোনো ধরনের বিরোধ এবং ঝগড়ায় লিপ্ত হতে চায় না, হবে না।